আবার নতুন ভোট ধরা কল এসেছে। নতুন ভোট ধরা কলটার নাম কি বলুন তো? জোরে বলুন, আর একটু জোরে বলুন। 2021-এ ভোট ধরা কল কি ছিল? CNRC। তখন আমি আপনাদের বলেছিলাম, অমিত শাহ কেন, ওদের পার্টির 14 পুরুষের ক্ষমতা নাই কোন এক ভারতীয়কে দেশ থেকে তাড়াবার। ভরসা করুন আমাদের প্রতি। বাংলার মানুষ ভরসা করেছিল, NRC এর ভোট ধরা কলে করেনি, আমাকে ভোট দিয়েছিল। আজ 4 বছরে বাংলার একটা মানুষ বলুন, এই বিজেপি NRC CA করে দেশ থেকে তাড়িয়েছে, ভাঙড়ের একটা মানুষ আছে তাকে বলুন, আছে কেউ? আর আমি কি বলেছিলাম? আপনাদের বিধায়ক আমি বুঝিয়ে নেব। আর আপনাদের বলি যে দেশ থেকে তাড়াতে পারেনি, কারণটাই হচ্ছে আপনাদের বিধায়ক Naushad Siddiqui সুপ্রিম কোর্টে অমিত শাহ মোদিজির বিরুদ্ধে তথা ভারত সরকারের নিয়ে আসা আইনের বিরুদ্ধে মামলা করেছে বলেই এতক্ষণ আপনারা মাথা তুলে চলতে পারছেন। তাই আজকে সমস্যাটা কি? SIR। আচ্ছা, আপনারা SIR নিয়ে কারা শুনতে প্রস্তুত? হাত তুলুন। SIR নিয়ে মায়েরা কি SIR এ ভয় পাচ্ছেন নাকি? হ্যাঁ মা, SIR নিয়ে শুনতে চান আপনারা? আপনারা শুনতে চান SIR টা কি জিনিস? SIR হচ্ছে একটা ভোট ধরা কল। একটা কি জিনিস এটা? ইঁদুর ধরা কল দেখেছেন তো? কেমন থাকে ইঁদুর ধরা কলে? ভেতরে কিছু খাবার দিয়ে থাকে, ইঁদুর ঢুকবে, ধরা পড়বে। তো এটা হচ্ছে ভোট ধরা কল। আমি আপনাদের বলবো, SIR নিয়ে আতঙ্কিত হবেন না। প্রথমে এটা মাথায় রাখুন, আতঙ্কিত হবেন না। গত কালকে সন্ধ্যার দিকে বড় দরবার, খুব বড় দরবার তো আপনারা জানেন, একটা ছোট দরবার, একটা বড় দরবার। তো ওই বড় দরবারে আমি দাঁড়িয়ে আছি, আমাদেরই পাড়ার একজন গরিব মানুষ, এর ওর বাড়ির কাজ করে, সংসার চলে। আমার হাত ধরে বলছে, ও ভাই, আমি কি হয়েছে গো ফুপু? ফুপু বলি, ও ভাই কি হয়েছে ফুপু বলো না। এই নাকি কাগজপত্র হ্যান ত্যান, কি হবে না হবে, কি করবো বলো তো? আজ নাকে তেল দিয়ে ঘুমাও। আল্লাহ ফুপু বয়স্ক, 2002 সালের ভোটার লিস্টে তোমার নাম আছে, কেউ খুঁজেছে? বলে হ্যাঁ ওইগুলো আছে। আমি তাহলে আবার চাপ খাচ্ছ কেন? আর না থাকলেও তোমার যা ডকুমেন্টস আছে, তুমি চিন্তা নেই, নাকে তেল দিয়ে ঘুমাও। এটা আতঙ্কিত করা হচ্ছে। এই আতঙ্কিত হতে আমি বারণ করছি আপনাদের। আমি একটা উদাহরণের জন্য বলি, এই ঘোষের মাঠ, এই জায়গাটার নাম, পাড়ার নাম কি? ঘোষের মাঠে। এখন আমাদের এখানে পালোয়ান লোক আছে, আমরা জানি ঘোষের মাঠে পালোয়ান লোক আছে। কোথায় গেল সব? আছে পালোয়ান লোক, আমি জানি। এবার বলুন পালোয়ানদেরকেই দিয়ে বলি, ঘোষের মাঠে খবর পাওয়া যাচ্ছে বাঘ এসেছে এইখানটায়। সব ছুটে তো প্রথমে কি করছে, বাঘ এসেছে। তৃণমূল বলছে পালা, বাঘে খেয়ে নেবে। ছুটছি, সবাই ঘরে ঢুকে পড়েছে।
ঘরে ঢুকে পড়েছি। তৃণমূলের কাজ কি হবে? বাঘটাকে ধরে খাঁচাই ভরা। তৃণমূলের কথা যদি আপনারা ভরসা করেন, প্রথম কাজ কি হবে? বাঘটাকে ধরে খাঁচাই ভরা। বাঘ এসেছে তোরা পালা বলে আপনাদের ঘরে ঢুকিয়ে দিয়েছে। বিজেপি বাঘটাকে আনছে, Mamata Banerjee ডেকে নিয়ে আসছে। এটা মাথায় রাখবে। এই যে SIR যেটা বলছে, এ একই ভাবে রাজ্য সরকার এর সাথে যুক্ত। যতই চিৎকার করুক না কেন, এই মিডিয়ায় ভিডিও হচ্ছে, এআই এর মধ্যে একটা ভিডিও আবার Mamata Banerjee র কাছে পৌঁছাবে। নটোরিয়াস ক্রিমিনালের কাছে যাবে কি বলতে পারবো না, কিন্তু Mamata Banerjee র কাছে যাবে। আমি একদম ভালো করে জানি। কার ভিডিও যাবে বলতে পারছি না, কিন্তু যাবে। ঠিক আছে? তাহলে আমি যদি ভুল বলি আমাকে ছেড়ে দেবে না? ভুল বলে না ভুল করে 20টা মামলা খেয়েছি আমি। তো যদি ভুল করি কি করবে গো? কটা দেবে? বুঝতে পারছো? আর আমি আজ পর্যন্ত ভুল কথা বলিনি। একটা ডেট শুধু ভুল বলেছিলাম, 4 তারিখের জায়গায় 2 তারিখ বলেছিলাম, সেটাও আমি না প্রকাশ্যে আমি আমার ভুলটা শুধরে নিয়েছি। আমি এই ধরনের রাজনীতি করি, মিথ্যার আশ্রয় নিয়ে আমি রাজনীতি করব না। সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, মিথ্যার আশ্রয়ের প্রয়োজন নাই। আজকে মানুষ বুঝতে পারছে না, কালকে বুঝবে। কিন্তু মিথ্যা বলে মানুষকে গোমরাহ করে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যায় না, যেটা আজকে তৃণমূলের অবস্থা হয়েছে। মিথ্যা বলে মানুষকে গোমরাহ করে 2021 সালে নির্বাচনী বৈতরণী পার করেছিল যে বিজেপিকে আটকাবার গল্প শুনিয়ে। আর আজকে বাচ্চা বাচ্চা বড় বড় গ্রামে গ্রামে পাড়ায়।